আমরা স্বচক্ষে দেখি নাই উনিশশো একাত্তর সালের সেই রক্তক্ষয়ী যুদ্ধ সংঘর্ষ আমাদের স্বচক্ষে দেখবার সুযোগ হয় নাই, উনআশির অভ্যুত্থান দেখবার সুযোগ হয় নাই। আমরা চব্বিশের বাংলাদেশের গণ অভ্যুত্থানের সরাসরি অংশগ্রহণ করার সুযোগ আমাদের হয়েছিল। আমরা দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে লক্ষ্মীপুরের মাটিতে দাঁড়িয়ে লক্ষ্মীপুরের সচেতন সকল মানুষ, দেশপ্রেমিক নাগরিকের কাছে আহ্বান করছি, আমাদের প্রিয় মাতৃভূমিকে নিয়ে কেন বারবার ষড়যন্ত্র করা হয়, কেন এদেশের মানুষ বারবার রাজপথে নামে, কেন এদেশের মানুষকে রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তনের জন্য, মৌলিক অধিকার ফিরে পাওয়ার জন্য কেন বারবার রক্ত ঝরাতে হয়, সংগ্রাম করতে হয়? এদেশের মানুষদের জন্ম কি শুধু হয় মৌলিক অধিকার থেকে বিচ্ছিন্ন থাকবার জন্য? এদেশের মানুষের জন্ম কি হয় কতিপয় লুটেরা, দুর্বৃত্ত রাজনীতিবিদদের ক্ষমতায়ন করবার জন্য? অবশ্যই উত্তর না। কিন্তু আমাদের ভাগ্যহত জনপদের মানুষগুলোর ভাগ্য নিয়ে স্বাধীনতার চুয়ান্ন বছরে যা বাড়া যা বাড়া যারা বারবার সিনেমিনি খেলেছে, যারা আমাদের ভাগ্যকে নিয়ে বারবার ছুঁড়ে ফেলে দিয়েছে, জনগণের ভোট ভিক্ষা নিয়ে যারা ক্ষমতায় গিয়েছে, আজ পঁচিশের এই সময় এসে আমাদের তাদেরকে চিহ্নিত করবার উপযুক্ত সময় হয়ে এসেছে। আমরা পঁচিশের এই চেঞ্জ অফ জেনারেশন, আমরা দীপ্ত কণ্ঠে দাঁড়িয়ে চ্যালেঞ্জ নিয়ে, দায়িত্ব নিয়ে বলতে চাই, আগামী বাংলাদেশ গড়বার জন্য যারাই দায়িত্ব নিতে চান, বাংলাদেশ গড়বার জন্য যারা জনগণের কাছে যেতে চান, বাংলাদেশের জনগণকে যারা স্বপ্ন দেখাতে চান, বাংলাদেশকে নিজেরা আগামীতে রাষ্ট্র গঠন করবার জন্য জনগণের ভোট ভিক্ষা চান, তাদেরকে বিগত দিনের সকল রাজনীতির ধ্যান ধারণা থেকে বাদ দিয়ে আসতে হবে। তলাবলি ছিল ক্ষমতা কেন্দ্রিক, বাণিজ্য কেন্দ্রিক। যারা মন্ত্রী এমপি নির্বাচন করেছে তারা বাংলাদেশের রাজনীতিকে তারা ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট বিজনেসে পরিণত করেছে। আমরা পঁচিশের এই অভ্যুত্থানের মুক্তিযোদ্ধারা, বাংলাদেশের এই চেঞ্জ জেনারেশন, বাংলাদেশের রাজনীতিকে আর কোন ব্যবসায়িক ক্ষেত্র আমরা পরিণত হতে দেব না। লক্ষ্মীপুরের মানুষ, আপনারা সচেতন, আপনারা যার যার জায়গা থেকে চৌকন্যা থাকবেন। চব্বিশের পর বাংলাদেশের মানুষ যেভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলতে শুরু করেছিল, কিন্তু দুঃখ এবং হৃদয় কষ্ট নিয়ে বলি, এই স্বস্তির নিঃশ্বাস বেশি দিন আমরা ফেলতে পারেন নাই। দোকানেদার, পাহারাদার থেকে শুরু করে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে রিক্সাওয়ালা, ঠেলা মজুর, ট্রান্সপোর্ট, গাড়ি, সর্বত্র সব জায়গায় চাঁদাবাজির এক রমরমা বাণিজ্য চলছে। এই চাঁদাবাজির দাপট দেখলে মনে হয় এটা যেন চেইন অফ কমান্ডের ধারাবাহিকতায় চালু হয়েছে, এবং মনে হয় আগামীতে নির্বাচনে জিতবার জন্য কোন কোন দল চাঁদাবাজির দোকান খুলে বসেছে।
আজ লক্ষ্মীপুরের সকল সচেতন যুবকদেরকে নিয়ে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিতে চাই, আগামী নির্বাচনের আগে সকল চাঁদাবাজির দোকান আমরা তছনছ করে দেব ইনশাআল্লাহ। পথ পরিহার করতে হবে। বাংলাদেশে যদি স্বপ্ন দেখতে হয় দেশ গড়ার, দুর্নীতির পথ বন্ধ করতে হবে। বাংলাদেশের ক্ষমতায় যদি যেতে হয়, দেশের শীর্ষ ওলামায়ে কেরাম, দেশের গণমানুষের চিন্তা দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে কোন আধিপত্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদের কোন স্বপ্ন বাস্তবায়ন হতে দেয়া হবে না। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের যুব জামায়াত থেকে বাংলাদেশের সরকারকে স্পষ্ট বলতে চাই, একটি বছর পার হতে চলেছে, জুলাই চেতনার বাস্তবায়ন হয় নাই। বরং আমরা একাত্তর নিয়ে দেখেছি যে নোংরা রাজনীতি বাংলাদেশে ছিল। বাংলাদেশের একাত্তরের দাবিদার একটি দল ছিল, একাত্তরকে তারা নিজেদের বাপ দাদার সম্পত্তি মনে করত। একটা সময় তাদের এই পৈশাচিক দানবীয় রূপ বাংলার জনগণ দেখবার কারণে তাদের অত্যাচারে যখন দেশের জনগণ নিষ্পেষিত হচ্ছিল, সারা বাংলাদেশের মানুষ যখন রাজপথে আন্দোলন নেমেছে, তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। অতএব জুলাই সনদ নিয়ে, জুলাই অভ্যুত্থান নিয়ে কোন একক শক্তি যদি নতুন করে আবির্ভাব হওয়ার দাবিদার হওয়ার চেষ্টা করেন, আপনারাও কিন্তু আপনারা সেই একই পথে যাত্রা শুরু করবেন। এই জুলাই অভ্যুত্থান কোন একক দলের নয়, এই জুলাই অভ্যুত্থান বাংলার খেটে খাওয়া প্রতিটি মানুষের। কারণ বাংলাদেশের আঠারো কোটি জনগণ চেয়েছিল এই স্বৈরাচারী শাসন থেকে আমরা কবে মুক্তি পাব। অবশেষে মহান আল্লাহ আমাদের দিকে দোয়া কবুল করেছেন, মজলুম মানুষের চোখের পানি কবুল করেছেন। সবশেষে সবকিছু ছাড়িয়ে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে চোখের জলে ভাসিয়ে তিনি বাংলাদেশ থেকে পালিয়েছেন। অতএব আগামীতে যারা বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখেন, বিলিভ it or not, বিশ্বাস করেন বা না করেন, স্বৈরাচারের পথ ধরে যদি আপনারাও আপনাদের স্বপ্ন বোনার চেষ্টা করেন, আগের জন তো পালাতে পেরেছে, বিশ্বাস করেন এই যোদ্ধারা আপনাদেরকে বাংলার মাটি থেকে পালাতে দেবেন না।